বিয়েবাড়িতে নেমন্তন্ন খাওয়ার পরে প্রশংসা কিন্তু খুব কম লোকেই করে, কিন্তু আমি এটা পাইনি, আমাকে এটা দেয়নি, এরকম লোক কিন্তু খুব কম যে বলে যে আমি এটা পাইনি। তা সেরকমই একটা গল্প আজকে করব বন্ধু তোমাদের সঙ্গে। তার আগে বলবো পাশে থাকা বেল আইকনটা একটু টিপে দিতে আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে। তো এরকম একটা বিয়ে বাড়ি, এখন যেহেতু বিয়ে বাড়ির সিজন চলছে, ঠিক এরকমই একটা বিয়ে বাড়িতে অনেক লোকই নেমন্তন্ন খেয়েছে। নেমন্তন্ন তো খেয়ে অনেকে কেউ বলছে এটা বিরিয়ানি হয়েছে, এ গমের খিচুড়ির মতো যদি একটু বিরিয়ানির সেন্ট দিয়ে দেওয়া যায় তাও কি সেটা বিরিয়ানি হয়? এটা কোনো বিরিয়ানি হয়নি, ইস কি মিষ্টিটা করেছে, কোত্থেকে মিষ্টি এনেছে, যাই হোক, আরে এটা করতে এই লাগে ওই লাগে, তো এরকম নানান কিছু কিপটেমি করলে কখনো খাওয়ানো যায় না, এরকম নানান কথা কিন্তু শোনা যায় বিয়েবাড়ি থেকে ফেরার সময়। তবে এরকমই একজন বলল বিয়েবাড়ি থেকে ফিরে যে, মানে সেই বাড়ির লোককেই বলল যে আমাকে তো সব কিছুই দিয়েছে, কিন্তু আমাকে না একদমই শেষে যে ওই রাবড়িটা দেয় না, সেই রাবড়িটা আমাকে দেয়নি। বলছে তাই তোমাকে রাবড়ি দেয়নি? বলছে হ্যাঁ, বিশ্বাস করো আমাকে না রাবড়িটা দেয়নি। বলছি এরকম তো ভুল হয় না, সব কিছুই ওরা পরপর দেয়, তো ঠিক আছে রাবড়ি যখন দেয়নি কিছু তো করার নেই। তা যাই হোক, তাদের বাড়ির মানুষের মনেও একটুই হয়েছে যে কীরকম, তাহলে তাহলে একজনের তো এরকম বাদ যায়নি, একজন এসে বলছে যে রাবড়ি দেয়নি, তাহলে এরকম নিশ্চয়ই অনেক লোকই বাদ গেছে যাদেরকে রাবড়ি দেয়নি। তা সেই বাড়ির মানুষদের মনে একটু কষ্ট হয়েছে যে এটা কীরকম হলো তাহলে ব্যাপারটা। যাই হোক, তা রাবড়ি কিনে যে বলেছিল যে সে রাবড়ি পায়নি, একদিনকে সেই বাড়ির লোক রাবড়ি কিনে তাকে দিয়েছে যে ঠিক আছে আপনি এই রাবড়িটা খান। সেদিন রাবড়ি দেয়নি, যাই হোক একটা গণ্ডগোল হয়ে গেছে, তো তাকে যথারীতি রাবড়ি খাইয়েও দিয়েছে। তো এরপরে বেশ কিছুদিন কেটে গেছে, মানে মাসখানেক কেটে গেছে। তো এটা যেহেতু বেশ কিছুদিন আগের বিয়ের গল্প একটা করছি আমি, সেই সময় না এত ভিডিও ক্যামেরা ট্যামেরা ছিল, সেই সময় উঠতো ফটো ফটো। তাই যাই হোক ফটোতে উঠেছে, ফটো দেখছে বাড়ির সবাই, ফটো উঠছে। এবার মানে যেখানে খাচ্ছে সেখানকারও তো অনেক ছবি ওঠে, অনেকেরই ওরকম খাওয়ার ছবি উঠছে। তো যে বলেছিল যে তাকে রাবড়ি দেওয়া হয়নি, দেখা যাচ্ছে তারও এরকম একটা ছবি উঠেছে। সেই ছবিতে দেখা যাচ্ছে ঠিক তার মানে তার হাতেই রাবড়ি রয়েছে, সে রাবড়িটা খাচ্ছে, মানে তার থালার ওপরে রাবড়ির বাটিটা রয়েছে, সে রাবড়িটা খাচ্ছে, আর পাশে দুটো মিষ্টি রয়েছে থালার ওপরে। তা আরে এই তো ওনা বললো যে ও রাবড়ি পায়নি, তো এই তো রাবড়ি পেয়েছে। তা এরকম কিন্তু অনেকেই আছে আজও, তবে এই সংখ্যাটা আমার মনে হয় খুব কম যে কিছু খেয়ে বলে খায়নি। তো এটা কিন্তু আমার মনে হয় না ঠিক যে কিছু খেয়ে আমি খাইনি বলে একটা বাড়ির লোককে মানে একটা কষ্টের মধ্যে ফেলা, এটা কিন্তু একদম ঠিক না। তবে আজকের যুগে দাঁড়িয়ে নিন্দা করলেও আমার মনে হয় এটা কিন্তু খুব কম সংখ্যক লোকই বলে যে আমি এটা পাইনি, কারণ এখন যেহেতু সব কিছু স্টলে হয়, আর এছাড়া ক্যাটারিংয়ের ওপরে সব দায়িত্ব দেওয়া হয়, এটা কিন্তু আজকের যুগের হয় না, আগের যুগের মানুষের মধ্যে এটা ছিল, আর আগের যুগে হয়তো কোথাও কোথাও এরকমটা হয়েও থাকতো। তবে আজকের যুগে কিন্তু এই দিকটা থেকে একদম ঠিকঠাক, সবাই কিন্তু সব কিছু সমান পায়, কোথাও কিন্তু কোনো কমতি থাকে না। কেউ যদি এরকম কথা বলে যে আমি এটা পাইনি, তাহলে ধরে নিতে হবে সে কিন্তু খুব মিথ্যে কথা বলছে।